মালদার অশান্তি প্রশাসনের ব্যর্থতা, কিন্তু কেন্দ্রীয় বাহিনীও স্থায়ী সমাধান নয়, আরএসএস নেতা ঋষিকেশ জানিয়েছেন। মোথাবাড়ির সাম্প্রতিক অশান্তির ঘটনা সরকারি ব্যর্থতার প্রতিফলন বলে মন্তব্য করেছেন আরএসএস এর উত্তরবঙ্গ প্রান্তীয় সংঘ চালক ঋষিকেশ সাহা। তিনি আরো জানিয়েছেন, মোথাবাড়ির পরিস্থিতি কেন্দ্রীয় বাহিনী দ্বারাও স্থায়ী সমাধান করা সম্ভব নয়। আজ শিলিগুড়িতে এক সাংবাদিক সম্মেলনে ঋষিকেশ সাহা এসেছেন এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শোনাবো।
ঘটনা বা এ ধরনের ঘটনা বিভিন্ন জায়গাতে হচ্ছে যেখানে হিন্দু সংখ্যালঘু, ভারতবর্ষ, আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, ভারতবর্ষ যেখানে হিন্দু সংখ্যালঘু সেখানে তারা অত্যাচারিত হচ্ছে, সুরক্ষিত নাই তারা। এবার সুরক্ষা দেওয়ার জন্য তো সরকার, সরকারের কাজ কি, সংবিধানের কি কাজ? সংবিধানের কাজ হচ্ছে মানুষের জীবন এবং সম্পত্তি তাকে রক্ষা করা, তাকে সুরক্ষিত রাখা, তো দায়িত্ব তাদের। এবার তাদের ভাবা উচিত। এবার যদি তারা না ভাবে তো সমাজ বুঝবে তখন।
মানে আপনারা কি চাইছেন?
আমরা তো যাব, আমরা তো যাব সরকার ঠিকঠাকভাবে তার পদক্ষেপ করবে।
সেক্ষেত্রে কি কোনো ব্যর্থতা দেখতে পাচ্ছেন সরকারি?
সরকার ব্যর্থ তো, সরকার ব্যর্থ না হলে হয় নাকি কখনো? ওখানে আপনারা শুনতে পারবেন, ওখানে বলছে, আমরা ভিডিওতে দেখবেন, আরে পুলিশ গুলি করবে না। যারা এরকম অত্যাচারী, যারা মারপিট করছে, যারা ভাঙচুর করছে, তারা বলছে পুলিশ গুলি করবে না, মানে কি? সরকারের ব্যর্থতা, তার প্রশাসনকে মানছে না। না না, ওটা ওই ওই রকম রাজনৈতিক বিষয় বা সরকারি বিষয়ে তো আমরা ওইভাবে খেতে পারি না। দেখেন, আমাদের চব্বিশ ঘন্টা কাজ হচ্ছে সমাজকে নিয়ে, হিন্দু সমাজকে নিয়ে। আমরা চাই সমাধান হচ্ছে, স্থায়ী সমাধান হচ্ছে সমাজ সংগঠন। আজকে কেন্দ্রীয় সরকার এখানে সেনাবাহিনী পাঠিয়ে দিল আর তারপরে এটা পার্মানেন্টলি বন্ধ হয়ে গেল, তা তো হবে না।